যারা বলেন এই বাজার সিন্ডিকেট ভাঙা সম্ভব না, আমি তাদের সাথে একমত না। আসলে যারা মনে করেন এটা সম্ভব না, তাদের পক্ষে সম্ভব না, তারা পারবেন না, তারা দুর্বল চিত্তের মানুষ। আমি বলি এটা সম্ভব। এই সিন্ডিকেট তৈরি হয়েছিল ৭২-এ, ক্ষমতালোভী, অর্থলোভী, ভণ্ড প্রতারক রাজার ছত্রছায়ায়। এই সিন্ডিকেট সহজ না। এই ৫৩ বছর যাবত এই সিন্ডিকেট, ছোট্ট একটা সিন্ডিকেট, ছোট্ট সাধারণ মানুষগুলো এক একটা দানবে পরিণত হয়েছে। যে সরকারই আসুক না কেন, এই সিন্ডিকেট এখন সেই সরকারকে গ্রাস করে কিনে ফেলে। তাদের টাকার কোনো অভাব নাই, ওরা টাকা দিয়ে সব করতে পারে। মুখের কথায় এই শক্তিশালী সিন্ডিকেট ভাঙা সম্ভব না। এই সিন্ডিকেট ভাঙার জন্য কার্যকরী যে পদক্ষেপ নেওয়া দরকার, এই পদক্ষেপ এখন পর্যন্ত এই সরকার কেন, কোনো সরকারই কোনোদিনই নেয় নাই। কেননা সবাই তাদের পকেটে ঢুকে গেছে। অনেকে মনে করে আসলেও এটা সম্ভব না। আমি বলি এটা সম্ভব, ভাঙা সম্ভব। যদি কেউ মন থেকে চায় কোনো কিছু করতে, বিশেষ করে সরকার, তাহলে এটা সম্ভব। যেমন আল্লাহ যদি চায় হও, হয়ে যায়। আর সরকার যদি মনে করে যে এটা করবে, ওইটা হবে, তাহলে আর যদি না হয় তাহলে বুঝতে হবে সরকার মন থেকে বলে নাই, ওইটা কথার কথা ছিল। এটার নাম রাজনীতি। রাজনীতিবিদরা মুখে যা বলে তা করে না, যা করে তা বলে না। তার পিছনে থাকে রহস্য। সেই রহস্য হইল টাকা। টাকা দিয়ে সবকিছু হয় এখানে। কি করে ভাঙা সম্ভব? প্রথমে আমলাতান্ত্রিক জটিলতা দূর করতে হবে, তৈরি করতে হবে ওয়ান স্টপ সার্ভিস। খাড়ার উপরে আমদানি রপ্তানির যে কাগজপাতিগুলো আছে সেগুলা এক জায়গায় করতে হবে। ধরেন পেঁয়াজ রসুন আনবে ইন্ডিয়া থেকে, সরকারকে লিডিং এ থাকতে হবে। লিডার অনলাইনের থেকে প্রচার করবে, বলবে পেঁয়াজ রসুন আনবো, কে কে যাবে আসো, এইখানে আসো, এই ব্যাংকে আসো, এই শাখায় আসো। লিডার যাবে, বসবে, সে এলসি করবে, সেই সাথে যারা যাবে 200, 400, 500 মানুষ ইম্পোর্টার, তারা সবাই এলসি করবে। তারপরে লিডারের সাথে এক গাড়িতে রওনা দেবে ইন্ডিয়াতে বা যেখান থেকে আনবে সেখানে। লিডার আগে ঠিক করে রাখবে, কেননা সরকারের সোর্স আছে সারা পৃথিবীতে, এম্বাসি আছে, লোক আছে, সে জানে কোথায় থেকে কি আনতে হবে। লিডার একসাথে নিয়ে যাবে সবাইকে সেখানে। লিডারের ট্রাক সবার আগে লোড হবে, লিডার চলবে আগের, সবার আগের গাড়িতে, আর পিসের গাড়িতে মাঝখানে থাকবে সাধারণ মানুষ, সাধারণ ইম্পোর্টাররা। ইন্ডিয়ার যেখান থেকে পেঁয়াজ রসুন লোড হবে সেখান থেকে সবাই একসাথে লোড করবে, কিন্তু সবার আগে আগে লোড করবে লিডার এবং পরে লোড করবে লিডার। আসার সময় তাই একইভাবে লিডারের গাড়ি সবার আগে, মাঝখানে সবার গাড়ি এবং লিডার গাড়ি সবার পিছে। রাস্তায় কেউ চাঁদাবাজি করতে পারবে না, পোর্টে কেউ দুষ্টামি করতে পারবে না। লিডার থাকবে সবার আগে এবং পিছে। কেউ কোনো ঝামেলা করলে লিডার সেখানে সমস্যার সমাধান করবে। লিডার মানে সরকার।
এইভাবে পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো পণ্য আনুক না কেন, সেখানেই সরকার এইভাবে সবার আগে এবং পিছিয়ে থাকতে পারে, মাঝখানে জনগণকে রাখতে পারে। তা তো এতদিন করা হয়নি। মাত্র 2 জন, 4 জন, 5 জন, 10 জন মানুষের হাতে সমস্ত ব্যবসা বাণিজ্য দিয়ে দেওয়া হয়েছে। তারা ইচ্ছা মতো জিনিস আনে, স্টক করে, কখনো দরকার হলে আনা বন্ধ করে দেয় বা স্টক করে স্টকটাকে ছাড়ে না, মার্কেটের সাপ্লাই কমায় দেয়, দাম বাড়ায় দেয়। কিন্তু এইভাবে যদি করতে থাকে, লিডিং পয়েন্টে সরকার থাকে, সরকার তো জনগণের সরকার না। যখন জনগণের সরকার হয় না, চুরি করে, ভোট চুরি করে, তখন তো এগুলো করবে না। আর যদি জনগণের সরকার হয়, জনগণের জন্য যদি সরকার হয়, জনগণকে সার্ভিস দিতে চায়, তখনই এটা সম্ভব। সরকার চাইলে সবকিছু সম্ভব। ঠিক একইভাবে রপ্তানিও করতে পারে। আমাদের জিঞ্জিরাতে কত রকমের নকল করে, একদম হুবহু পণ্য তৈরি করে। কেন তারা এটা করে? ওদের দক্ষতা আছে, ওরা মেশিন তৈরি করতে পারে, ওদের কাছে পয়সা আছে, বিনিয়োগ করতে পারে। সরকার ইচ্ছা করলে ওদেরকে পথ দেখাইতে পারে, ওদেরকে লাইসেন্স দিতে পারে, ওদেরকে সমস্ত কাগজপাতি ঠিক করে দিতে পারে, ওদেরকে পরামর্শ দিতে পারে, বলতে পারে এই পণ্যটাকে এইভাবে করো। না, এটা করবে না। আসো বিএসটিআই তে আসো, ওইখানে গেলে যে সমস্যাগুলো তৈরি করবে আমলাতান্ত্রিক জটিলতা, এই জটিলতার জন্য মানুষ ওখানে যায় না। এরকম করে সরকার এখানে পণ্য উৎপাদন শুরু করতে পারে জনগণকে সাথে নিয়ে। ঠিক একইভাবে লিডার সামনে পিছে এইভাবে রপ্তানিও করতে পারে। রপ্তানি করতে পারে যেরকম, আমদানি করতে পারে, এরকম দেশের ভিতরে যে পণ্যগুলো আছে সেই পণ্যগুলোও কিন্তু লিডারের সামনে পিছে থেকে দিনাজপুর থেকে ঢাকায় আসবে, রংপুর থেকে ঢাকায় আসবে, বিভিন্ন পণ্য লিডারের সামনে পিছে থাকতে পারে। রাস্তায় চাঁদাবাজি হয়, এই চাঁদাবাজি দূর করতে পারে। ইচ্ছা করলে লিডারে এগুলাকে শেষ করতে পারে। চাঁদাবাজি দূর করার জন্য সরকার ইচ্ছা করলে 1 2 3 এগুলোকে শেষ করা যেতে পারে। এর আগে সরকার এগুলা পারে নাই। পুলিশ ধরছে চাঁদাবাজদেরকে, ধরে দিচ্ছে কোর্টে, কোর্ট থেকে বেরিয়ে আসছে। পুলিশও দলের, চাঁদাবাজও দলের, আদালতও দলের, এরা তো কোথাও আটকায় না, বেরিয়ে আসে। এখন ইচ্ছা করলে চাঁদাবাজকে সরকার বন্ধ করতে পারে। ঘুষখোর, চাঁদাবাজ এবং টেন্ডারবাজদের জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠন করতে পারে। আমাদের র্যাবকে বন্ধ করে দিয়ে সেখানে ড্যাব তৈরি করতে পারে সিভিল পোশাকে, এদেরকে ধরতে পারে। আর জেলে রাখার দরকার কি? মাত্র 7 দিন ডিটেনশন রাখবে, বেশি না, মাত্র 7 দিন ডিটেনশন রাখবে, মাত্র 7 দিন ডিটেনশন রাখবে। সেখান থেকে বেরিয়ে আসে স্বপ্নেও আটকে উঠবে, বলবে আমি আর চাঁদাবাজি করবো না, বলবে আমি আর ঘুষ খাবো না। জেলে রাখার দরকার নাই তো, আমরা তো জানি কিভাবে ডিটেনশনে কি করা হয়, ওষুধ কিভাবে দেওয়া হয়। ওরা ওষুধ দিচ্ছে ভালো মানুষকে, ভালো মানুষকে নষ্ট করছে, ভালো মানুষের জীবন নিয়ে টানাটানি করছে। এই চাঁদাবাজদের কে এরকম ওষুধ দেওয়া শুরু করবো, অল্প সময়ের ভিতরে সব ঠিক হয়ে যাবে। এই বাজারে করে চাঁদাবাজি, রাস্তায় করে চাঁদাবাজি, এই ভ্যান নিয়ে রাস্তায় দাঁড়ায় বিক্রি করার জন্য, ওদেরকে ওরা ছাড়ে না।
এই চাঁদাবাজ যদি বন্ধ করতে পারি, আর এইভাবে যদি আমদানি এবং রপ্তানি করতে পারি, এবং দেশের ভিতরের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো যদি ইনফরমেশন সরকার দিতে পারে, কোন প্রোডাক্টটা অ্যাভেলেবল আছে, কোনটা বেশি আছে, কোনটা ঢাকার চাহিদা আছে, এই প্রোডাক্টগুলো আমরা আনতে পারি। রাস্তায় কোনো জ্যাম সৃষ্টি না করে, কোনো বাধা তৈরি না করে, চাঁদাবাজদের সম্মুখীন না হয়ে রাস্তা যদি পরিষ্কার করতে পারি, কেউ বলে সিন্ডিকেট ভাঙা যাবে না। ওই 5-10 জনের হাতে আছে, এই 5-10 জন যদিও করতে দিবে না, এরা কিন্তু সরকারকে সবসময় পকেটে রাখে। এখন একজন বাণিজ্য উপদেষ্টা বসছে, বলছে রাতারাতি কোনো কিছু সম্ভব না। আরে রাত চাইলে তো সম্ভব, না চাইলে তো রাতারাতি না। একে রাখা হোক আরো 15 বছর 20 বছর, সে একই কথা বারবার বলতে থাকবে, রাতারাতি সম্ভব না। 30 বছর পরেও সে বলবে রাতারাতি সম্ভব না। আমরা তো দেখছি 53 বছর যাবত এগুলো বলছে, কোনো কিছু রাতারাতি সম্ভব না। এগুলো হলো পলিটিক্যাল কথাবার্তা। যদি কিছু করতে চাও প্ল্যান দাও, আমার প্ল্যান ভালো লাগে নাই, ঠিক আছে দাও একটা প্ল্যান। 53 বছরে দেখছো কেউ কখনো জনগণকে সাথে নিয়ে চেষ্টা করছে এই সিন্ডিকেটকে ভাঙার জন্য চেষ্টা করছে? কেউ চেষ্টা করে নাই। কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। শুধু মুখে মুখে বললেই হলো না যে আমরা এটা করবো, ওইটা করবো, সেটা করবো, আমরা জনগণের সরকার, সরকার জনগণ আমাদেরকে চায়। আরেক দল আছে প্রতিদিনই 3-4 জন বাইরে হবে, 3-4 জায়গায় মিটিং করবে, কোনো একজনে কোনো এক জায়গাতে সে বলবে ভোট দাও, ভোট দাও, ভোট দাও। কে ভোট দিলে সব সমস্যার সমাধান হয়ে যাবে? ভোট কি এর আগে দেয় নাই মানুষে? 91-তে ভোট দিচ্ছিল, 96-তে ভোট দিচ্ছিল, 2001 সালে ভোট দিচ্ছিল, 2008 সালে ভোট দিচ্ছিল, পার্লামেন্ট তো ছিল। কি হয়েছে? হয়েছে কোনো কাজ জনগণের জন্য? এই সিন্ডিকেট কেউ ভাঙতে পারছে? এই সিন্ডিকেট পকেট সবাই চলে গেছে, যে কয়জন ছিল নেতা তাদের পকেট বাড়িয়ে হয়েছে, তারা মালামাল হয়েছে, তারা এক একজনে বড় বড় গাড়ি নিয়ে চলে, এসি গাড়িতে এসি বাড়িতে জীবনযাপন করে। এই বাজারে যদি পেঁয়াজের মূল্য যদি 5,000 10,000 টাকা কেজি হয়, তাদের জন্য কিছুই আসে যায় না। এই সমস্যা তো আমাদের সাধারণ মানুষের, ওদের তো কোনো সমস্যা না। ওরা শুধু কথা বলবে বড় বড়, আর বলবে রাতারাতি কিছু সম্ভব না। 5-10 জন মানুষে কাজ করে, অথচ এখানে 10, 20, 30, 50 হাজার মানুষ কাজ করতে পারে।